Hello guys, welcome to my another vlog. তো আজকের ব্লগটা আমি স্টার্ট করছি দেখো বাড়ির গেট থেকে। তো আজকের দিনটা আমার কাছে অনেক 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 স্পেশাল। আজকের আমার বার্থডে, তো সবাই আমাকে উইশ করে দাও। আর স্পেশাল এই কারণেই যে আমাদের বাড়িতে আজকের একটা নতুন সদস্য আসছে, তো তাকেই আমরা আনতে যাচ্ছি। যাচ্ছি আমি, মাম্পি যাবে, ক্যামেরার পেছনে আছে জিনিয়া, জিনিয়া যাচ্ছে, আর যাবে বিজয়। মাও যেত, মা যেতে পারছে না, মায়ের একটু কাজ আছে বলে। তো নিয়ে আসি ওকে, তারপরে মা দেখা করে নেবে। তো চলো যাওয়া যাক ডেভিডকে আনতে। আমি কিরে বলতে গিয়ে ফোনটাই ফেলে দিচ্ছিলাম, হাত থেকে ফোনটা পড়ে যাচ্ছিল। তো এই যে ওরা রেডি হয়ে গেছে। আর মাম্পি চলে আয়, মাম্পি চলে আয়, তোকে একটু দেখিয়ে দিই, একটু তাকিয়ে ভালো। এই যে মাম্পিও রেডি হয়ে গেছে। আমার চুলটা গেছে, কালারটা নষ্ট হয়ে যাচ্ছে, চুলটা গিয়ে আবার কালো করে আসবো, বাজে লাগছে প্রচুর। মাম্পি তুমি খুশি?
তুমি খুশি হলেই
তোমার খুশি। ও রৌদ্রের মধ্যে এখন দাঁড়িয়ে আছি গো, কোনো কিচ্ছু নেই, টোটো ফোটো কিছুই নেই।
রোদে এতক্ষণ দাঁড়ানোর পরে ফাইনালি গাড়িটা আমাদের চলে এসছে। অনেকক্ষণ পরে উবেরটা এসছে। তো আমি উবেরে করে এখন যাব বাস স্ট্যান্ড পর্যন্ত, কারণ আমি বাস স্ট্যান্ড থেকে আমি গাড়ি চেঞ্জ করব। মাম্পি আর জিনিয়া ওরা দুজন কিন্তু উবেরে যাচ্ছে, আর আমি আর বিজয় আমরা দুজনে মিলে যাচ্ছি স্কুটি করে, কারণ বিজয় স্কুটি নিয়ে একা যেত, ওর জন্য আমি গাড়ি থেকে নেমে গেছি, নেমে আমি বিজয়ের সাথে স্কুটি করে যাচ্ছি। তো দেখো আমরা দেখতে দেখতে পৌঁছেও গেলাম, এই যে জাভা শোরুমে আমরা চলে এসেছি। তো ডেভিডকে আমরা কিন্তু আজকের এখান থেকেই নেব। তো আমি ঢুকে যাচ্ছি ডেভিডকে নেওয়ার জন্য, আমি কিন্তু খুব এক্সাইটেড। দেখো আমি একটু এখানে দাঁড়িয়ে ঠাড়িয়ে একটু ছবি টবিও তুলছিলাম গিয়েই।
যা যা বিক্রি করে, যা যা বিক্রি করে।
তো এখানে এখান থেকে নিব, এই যে জাভা, ডেভিডের ঘর, ডেভিড এখানেই জন্ম।
হ্যাঁ,
ডেভিডের তো এখানে
জিনিয়া ভুঁড়িটা একটু কমা।
নিজের ইচ্ছায় তো ভুঁড়ি বাড়াচ্ছি না।
তা নিজের ইচ্ছে কমা, তাহলে কমে যাবে।
এই গাড়িটাতে বিজয়কে একটু অন্যরকম অন্যরকম লাগছে, বুলেটটাতে যেরকম বিজয়কে বেশ ভালোই লাগতো।
নিজের ইচ্ছার জন্য না, ওদেরকে হোক তাই হোক, তোর মাকে দেখিস না, তোর মার মতন।
কি চালিয়েছিস মাম্পি অত জোর সাউন্ড দিয়ে?
গেম খেলছি।
তুই যেখানেই যাস সেখানেই গেম চালিয়ে দিস,
আরে আমি
সত্যি একটা গেম খেলছি।
এইটা একদম অসহ্য। চুপ কর তুই,
তো এমনি অন্য কিছু ঘাঁটি না রে,
যেখানেই যাস সেখানেই গেম চালিয়ে this, normal চুপচাপ তো বসতে পারিস।
তুই বসিস তো নর্মাল চলছে।
আমি নর্মালি বসে থাকি চুপচাপ।
একটা ফটো তুলে দাও পিঙ্কির সাথে।
তুলে দিয়েছি, দেখ তোর টাকলাটা দেখা, দেখা দেখা জিনিয়া দেখা। আমি এখান থেকে একটা হেলমেট কিনবো আজকে, ভালো যদি থাকে। মাইলেজ কেমন দেয় এটাতে?
বাইরে একদম এই মুহূর্তে সাদা সাদা।
সাতাশ আঠাশ এরকম ভাবে টানবো।
আরে না, পেছন দিকে ধরে টানবি।
রেডি?
হুম।
সবাই রেডি?
হুম।
আমি
তুই তো সেরা রে।
ফর্মালিটিস সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো, তো ওখান থেকে আমাকে বললো আপনি একটু চালিয়ে দেখুন। আমি ভেতরেই একটু চালিয়ে দেখছিলাম গাড়িটা।
তো দেখো আমার বার্থডে আছে এখানে, জানতে পেরেছো, তো আমার জন্য বার্থডে কেক নিয়ে এসছে। তো এখানে কেক, আমি কেক কাটি না, বার্থডে কেক কাটি না, যার জন্যই ওকে নেওয়া হয়েছে। প্রত্যেক বছর ওর জন্যই কেক কাটা হবে, তো আমি যেহেতু কেক কাটি না বলেই আজকের দিনে ওকে নিলাম। তো কেকটা কাটবো আমি আর মাম্পি দুজনে মিলে।
ওর নাম করে কাটা হবে।
এটা ফাটাবো?
আরে কেউ হাততালি তো দাও, ফাটাতে পারো না।
আর হবে না, কেটে গেছে।
না না। বাহ, ঠিক আছে।
ফাইনালি ফাইনালি আমাকে একদম ডেভিডকে দিয়ে দিল, চাবি ঠাবি সব আমার হাতে দিয়ে দিয়েছে। তো আমি একদম রেডি হয়ে গেছি ডেভিডকে নিয়ে বাড়ি যাওয়ার জন্য। আমি এখান থেকে বেরিয়ে গেছি, প্রথমে একাই এখান থেকে মেন রাস্তায় উঠেছি। বুলেট রাজাকে দিয়ে দেওয়ার পরে আমার ভীষণ মন খারাপ ছিল, তো এখন আমার মন খারাপটা ঠিক হয়ে গেছে, কারণ আমি জানতাম ডেভিডকে নিয়ে আসবো, বুলেট রাজাকে দিয়েই ডেভিডকে নিয়ে এসেছি। তো তারপরেও কোথাও না কোথাও খারাপ লাগতো, বুলেট রাজার জন্য এখনও আমার খারাপ লাগে। তো যাই হোক, এখন ঠিকঠাক আছে, ডেভিড চলে এসেছে, বুলেট রাজার জায়গায় এখন ডেভিড থাকে। তো এখন ডেভিডকে দেখো আমরা পুজো করাচ্ছি। তো এই ঠাকুরমশাই ইনি কিন্তু খুব ভালো করে ডেভিডকে পুজো করিয়েছে। যে মন্দির থেকে পুজো করিয়েছি মন্দিরে কিন্তু প্রচুর ভিড় থাকে, কিন্তু আমরা সেদিনকার গিয়ে একদম সঙ্গে সঙ্গে পেয়ে গেছিলাম। আর এখানে দেখো আমি আগেই মানে সরি বলে নিচ্ছি, আমি একটা ভুল করে ফেলেছিলাম, আমি জুতো পরে নারকেলটা ফাটিয়েছিলাম। এটা আমার একদমই উচিত হয়নি, একদমই উচিত হয়নি।
তো গাইজ আমার চলে এসছে ডেভিড। তো এই যে ডেভিড, ওর নতুন নামকরণ, ডেভিড নামটা দিয়েছে মাম্পি। তো বাড়ি নিয়ে চলে এসেছি, মাও দেখে নিয়েছে, মা ওপরে পুজো দিচ্ছে, একটু পরে নামবে। তো আমরা সারা দিন আজকে শোরুমে ছিলাম, কিছু খাওয়া দাওয়া হয়নি। আমার ডেভিডকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ওর নাম ডেভিডটা কেমন লাগলো সেটাও তোমরা জানাবে। ওর নামটা কিন্তু মাম্পি দিয়েছে, মাম্পি ওর নামকরণ করেছে। গাড়ি নেওয়ার আগেই আমরা বুকিং যখন করে এসেছিলাম তখনই মাম্পি ওর নাম দিয়েছিল ডেভিড। তো হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু বারোই ডিসেম্বরের, আমি ভিডিওটা অনেক পরে আপলোড করছি। তো আজকের আমার বার্থডে কিন্তু না।
তো এই যে হচ্ছে কেক চলে এসছে ডেভিডের জন্য।
দেরি হবে, রাত হবে।
তো আমি কিন্তু বার্থডেতে কেক কাটি না, তো যার জন্যই বার্থডের দিন ডেভিডকে আনা। তো চলো আজকের ডেভিড আসার খুশিতে কেকটা আনা হয়েছে। প্রত্যেক বছর ডেভিডই কেক কাটবে, মানে ও তো কেক কাটতে পারবে না, আমি আর মাম্পি কেটে দেবো।
এ ওটা দেবীর বার্থডে।
এমন নাম দিয়েছিস কেউ উচ্চারণই করতে পারে না।
এইবার ছবিটা তোল,
ডেভিড,
স্নোটা মার।
এবার ছবি তোল, ছবি তোল।
ডেভিড তো হ্যাপি ডেভিড,
আরে ওটা ইয়েটা তুই পকেটে নিয়ে রেখে দিয়েছিস।
কংগ্রাচুলেশন, তাই না? মিষ্টি বলো কংগ্রাচুলেশন।
আগুনে মারবি না, তাহলে কিন্তু ধরে যাবে, ওপর দিয়ে মারবি।
happy birthday to you.
এই তো দাদা বলেছে এতক্ষণ পর।
ইস,
কেকের উপর দিস না,
কেক
আমার গাড়িটা পুরো
কেক
কেক কেক
নষ্ট হয়ে যাবে রে বিজয়।
কেন উপর দিস না, কেকটা দিস না, হাত দিস না,
এটা তো কম কিচ্ছু হবে না,
এতে কিছু হয় না।
ফোম তো ফোম নষ্ট হয় না।
কমে আরো।
ইস, আমার ভিভো ফিভোর গায়ে লাগবে।
এ বিপর গায়ে যেন না লাগে।